বলে
ফুলগুলো দেখে মনে হবে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, কতটা চমৎকার বাস্তব একদম দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে।
এগুলো কিন্তু ভাই ওয়াটার প্রুফ, একদম সফট ভাই। মাথার বালিশের কাপড় থাকবে বললে দুটো, একটা কোল বালিশের কাপড় থাকবে
তো আপনার বিছনা থেকে থাকলে আপনার ঘরের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এক ফুলের ভিতরে দেখেন কত চমৎকার, সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট, একদম কিং সাইজের কিন্তু বেডশিট আপনার।
সাড়ে সাত ফিট। এটা হলো আপনার King size.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি ভিআইপি বাজারে, আমাদের সাথে আছে কাউসার ভাই। কাউসার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আপনি আজকে ডাইনিং টেবিল কাভার নিয়ে আছেন কেন?
ভাই? আজকে একটা আকর্ষণ আছে ভাই।
ভাই আপনি এর আগের দিনও তো ডাইনিং টেবিল কাভার দেখাইছেন, কিন্তু আমাদের দর্শকরা তো চাই হচ্ছে যে বেডশিট চাই।
এর আগে তো আপনাকে ডাইনিং টেবিল দেখাইছি, ঠিক আছে? আজকে দেখেন,
ভাই আপনি তো আজকে ডাইনিং টেবিল কাভার নিয়ে আসছেন।
আজকে ভাই ফুলের বাগানে শোয়াবো, প্রত্যেকটা কাস্টমারকে ফুলের বাগানে শোয়াবো ভাই।
ভাই আজকে কি এটা বেডশিট নিয়ে আসছেন ভাই?
অবশ্যই ভাই। আজকে দেখেন
ভাই দর্শক কিন্তু বেডশিটই চাই।
দর্শক, বেডশিট চাষটা থেকে আজকে দর্শকের অনেক রিকোয়েস্টের কারণে আজকে আমরা বেডশিট নিয়ে আসছি ভাই।
আজকে এই দেখেন, আজকে কিন্তু সে ডাইনিং টেবিল কাভার না, আজকে কিন্তু বেডশিট নিয়ে হাজির হয়েছে কাউসার ভাই।
আজকে ডাইনিং এর কাভারের মধ্যে বেডশিট নিয়ে আসছি
ভাই এইটা কি জিনিস ভাই, কোলবালিশের কাভার নাকি?
ভাই। অনেকে আছে কোল বালিশ ছাড়া ঘুমাইতে পারে না ভাই। দেখেন এমন একটা বালিশ ভাই, আপনার যদি মনও খারাপ থাকে ভাই,
ভাই এইটা তো কোলবালিশের কাভার, এটা তো মনে হবে যে আপনি ফুলের বাগানের ভিতরে ফুল গাছ জড়ায় ধরে শুয়ে আছেন, এত চমৎকার দেখতে,
কি বললাম ভাই, মনে তো থাকবে যে আপনি বাগানে আছেন ভাই, ফুলের বাগানে ভাই। দেখেন একটু সামনে যদি আসেন ভাই, একটু দেখেন জুম করে থ্রি ডি প্রিন্ট কতটা সফট আর কতটা একদম মনে করেন আকর্ষণীয়, মনে হচ্ছে যে আমার সামনেই আছে ভাই,
কত চমৎকার দেখেন। এগুলো কিন্তু থ্রি ডি প্রিন্ট দেখেন, এগুলো আপনি মনে হবে হাত দিয়ে ধরতে পারবেন, এতটা ফিল দিবে আপনাকে, ঠিক আছে?
এতটা ফিল। আর এটা এতটাই সফট, ঠিক আছে, একদম সফট ভাই,
তো ভাই কোল বালিশের কাভার তো দেখালেন, বেডশিটটা দেখান না আমাদেরকে।
একদম সফট। অবশ্যই আপনাদের কাছে বেডশিটও দেখাবো ভাইয়া, একটু অপেক্ষা করুন। এখন দেখেন শুধু কোল বালিশ থাকলে হবে না ভাইয়া, সাথে আরো দুটো আকর্ষণ আছে, শুধু বালিশও আছে ভাই।
মাথার বালিশের কাভার কয়টা থাকছে?
মাথার বালিশের কাপড় থাকবে বললে দুটো, হুম, দুইটা মাথার বালিশের কাপড় থাকবে, একটা কোল বালিশের কাপড় থাকবে।
দুইটা? আচ্ছা
এ হলো আপনার হলো তিনটা, ঠিক আছে।
তিনটা থাকবে।
এখন দেখাবো মূল আকর্ষণ, যেটা নাকি আমি ফুলের বাগানে শুভ।
বেডশিট,
দেখেন একটু সামনে আসি আমি, আমাকে একজন একটু হেল্প করেন তো ভাই, একটু ধরেন তো এটা। এ দেখেন ভাই,
এই যে দেখেন বেডশিট ভাই, কত চমৎকার। আপনার তো থ্রি ডি বেডশিট দেখেন কত সুন্দর কালার
ভাই এখন আমার মন খারাপ ভাই, এখন এটা যদি আমি দেখি ভাই,
ভাই, এটার ভিতরে সারাদিন তো শুয়েই থাকতে মন চাবে ভাই, এত চমৎকার দেখেন। মানে ফুলগুলো দেখেন কত চমৎকার
ভাই বাড়িতে একটা নিছি ভাই, বাড়িতে একটা নিছি ভাই, চাদর সে উঠতে যায় না ভাই, কি বলুন ভাই, কি মুশকিল আছে বলেন।
ভাই। এই দেখেন ফুলগুলো দেখে মনে হবে আপনি হাত দিয়ে ধরতে পারবেন, কতটা চমৎকার বাস্তব একদম দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে ভাই।
এগুলো কিন্তু ভাই ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ এবং কি আপনার এতটাই সফট, ঠিক আছে, খুবই প্রিমিয়ার কোয়ালিটি কাপড় ভাই।
এগুলো আবার ওয়াটার প্রুফও ভাই। কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির
আর ফিনিশিং গুলো দেখতে পারতেছেন ভাই, আপনি দেখেন ভাই, এই বেডশিটের থাকবে হলো আপনার সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট।
ভাই। এগুলো সাইজ কত কত আসলে ভাই? মানে সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট, মানে একদম কিং সাইজের কিন্তু বেডশিট আপনার।
এটা হলো আপনার কিং সাইজ,
কতটা চমৎকার দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ হবে, three D waterproof bedsheet ভাই, দেখেন কত চমৎকার।
এটা কিং size
এবং কাপড়গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ভাই এইগুলো কি দেশে তৈরি না চায়না? আসলে
ভাই, এগুলো হলো টোটালি চায়না প্রোডাক্ট ভাই, এগুলো হলো টোটালি চায়না প্রোডাক্ট।
চায়না প্রোডাক্ট।
আপনি একটু দেখেন, একটু সামনে থেকে দেখতে পারতেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এগুলো দেখেন
এখন আপনি বাইরে ভাই মন মেজাজ খারাপ, বসে বকাবকি করতে বা আপনার বন্ধুর সাথে ঝগড়া লাগে, আপনার বাসায় যখন খাটে শুইবেন, আপনি ফুল দেখলে তো আপনার মন ভালো হয়ে যাবে ভাই,
ভাই, দেখেন ফুলগুলো দেখেন কত চমৎকার, একদম রিয়েল।
ঠিক আছে? আপনি ফুলের বাগানে শুয়ে আছেন ভাই।
ভাই ডিজাইন আমরা আরো একটা দেখি ভাই।
ভাই আরো একটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এগুলো ভাই পুরো ঘরের সৌন্দর্য আপনি বাড়িয়ে দিবে ভাই।
এমন একটা বেডশিট যদি আপনার ঘরে থাকে, আপনার ঘর কিন্তু পুরো একদম সৌন্দর্য বেড়ে যাবে, দ্বিগুণ হয়ে যাবে।
ভাই আপনার ঘর টোটাল আলোকিত হয়ে যাবে ভাই।
এই যে আমরা কিন্তু আরো একটা দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু
এ দেখেন প্রত্যেকটা প্রিমিয়ার কোয়ালিটি এবং থ্রিডি প্রিন্টের মানে আকর্ষণীয় প্রত্যেকটা কালার ভাই।
এই দেখেন ফুলগুলো দেখেন একদম কতটা বাস্তব দেখেন।
কোনটা রেখে কোনটা নেবেন ভাই, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটার সাথে
এটা লাল কালারের ভিতরে দেখেন কত চমৎকার।
প্রত্যেকটার সাথে একটা করে কোল বালিশ, দুটা করে মাথা নর্মাল যে বালিশটা থাকে, ঠিক আছে, বিগ সাইজের করে দুইটা করে কাভার থাকবে প্রত্যেকটার সাথে। আর যারা যারা একটু বলেন যে ভাই আমাদের বেশি লাগবে, তাদের জন্য দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এখন আমি আকর্ষণটা একটু খুলে দেখাই, এটাও একটু খুলে দেখাই আপনাদের, হেল্প করেন আমাকে একজন। এই দেখেন, এটা একটু দেখেন কতটা মিষ্টি, কতটা মিষ্টি এবং সফট একটি কালার, ঠিক আছে
এই দেখেন লাল কালারের ভিতরে, এটা তো লাল কালার বলে না কি কালার বলে, আমি অনেকটা কালার সম্পর্কে কম বুঝি, আমার কাছে এটা লালই মনে হচ্ছে। এক ফুলের ভিতরে দেখেন কত চমৎকার, একটু একদম বড় একটা ফুল আছে এক ফুলের ভিতরে থ্রি ডি প্রিন্টের। দেখেন ফুলগুলো দেখে একদম খুবই বাস্তব মনে হবে, হাত দিয়ে ধরতে পারবেন। আর এগুলো সাইজ কিন্তু হবে সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট। ফুলগুলো দেখেন, আর এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট হবে, অনেক কিন্তু লোকাল প্রোডাক্ট বিক্রি করে, এগুলো কিন্তু লোকাল না, একদম চায়না থেকে একদম এক্সপোর্ট করা এগুলো। দেখেন ফুলগুলো দেখেন,
ভাই। আমাদের বাংলাদেশে যেটা, এটা অনেকে ওয়াটারপ্রুফ বলে ভাই, কিন্তু এখানটা পানি দিলে ওইখানটা পড়ে যায় ভাই, ঠিক আছে।
কিন্তু আসলে এটা ওয়াটার প্রুফ না। আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, যেটা আপনার তোষক, আপনার তোষক কোনো সমস্যাই হবে না, বাচ্চার ইস্যু করে বা পানি পড়ে যায় অনেক সময়, কোনো সময় ধরনের কোনো সমস্যাই হবে না ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই আমরা ডিজাইন আর একটা দেখি ভাই।
আর একটা এটা আরেকটা কথা বলি ভাই, এটা প্রত্যেকটা কিন্তু দাগহীন ভাই, দাগ পড়লে বা ঝোল টোল পড়লে কোনো ধরনের কোনো সমস্যা নেই ভাই, কোনো ধরনের কোনো সমস্যা নেই, নিশ্চিত ইউজ করতে পারবেন
এখানে কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে, আমাদের এখানে কিছু ভিডিওর জন্য রাখা হয়েছে, আরও কিন্তু আমাদের স্টকে আছে, ঠিক আছে।
ভাই। আমরা মূলত
যার যেটা পছন্দ হবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আমরা আরও ডিজাইন আপনাকে দেখাতে পারবো।
এই দেখেন ভাই,
এই দেখেন আরও একটা ডিজাইন, এই দেখেন মণি মুক্তা খচিত একটা মনে করেন যে বেডশিট।
দেখেন ডায়মন্ড মুক্তা ভাই, ডায়মন্ড মুক্তা, ঠিক আছে, একদম মণি মুক্তা। আপনি ডিজাইন গুলো দেখছেন ভাই, এমন কোল বালিশে আমার তো মনে হয় না আমি কাপড় কখনো দেখছি ভাই। কোল বালিশের ডিজাইন গুলো দেখতেছেন,
কোলবালিশের কাভারগুলো দেখেন কত বড়, দেখেন কোলবালিশের কাভারগুলো।
মানে এগুলো ইউজ করলে বুঝতে পারবেন, বা আপনি যদি আইসা দেখতে পারেন কতটা সফট আর কতটা প্রিমিয়ার কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এটার সাথেও একটা করে কাপড় থাকবে, দুইটা করে কাপড়, একটা করে কোল বালিশের কাপড়, ঠিক আছে। এখন আমি এটাও দেখিয়ে দিই আপনাকে,
আমরা বেডশিটটা দেখাই, এই দেখেন গোলাপি কালারের ভিতরে কত চমৎকার,
একজন একটু হেল্প করেন আমাকে, ধরেন ভাইয়া। হ্যাঁ, এই দেখেন আপনার এটা দেখেন,
এই দেখেন কত চমৎকার।
এটা দেখেন,
প্রত্যেকটার মধ্যে ভাই মনে হচ্ছে যে ভাই কি বলবো, বলে শেষ করা যাবে না ভাই, এতটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
এই দেখেন আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন এই ফুলগুলো দেখেন, দেখে মনে হচ্ছে একদম রিয়েল। আপনার এতটা চমৎকার বেডশিট, এটা কিন্তু আপনার বিছনা থেকে থাকলে আপনার ঘরের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।
এটা হলো আপনার থ্রি ডি প্রিন্ট ভাই।
এটা থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট, ঠিক আছে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না প্রোডাক্ট হবে, ঠিক আছে। তো এই দেখেন কত চমৎকার, এটাকে গোলাপি কালারের ভিতরে আমাদের কাছে এছাড়া অনেক আরও অনেক কালার আছে, যাদের দরকার হবে তারা আমাদেরকে আমাদের দেখানো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে নক করলে কিন্তু আপনাদেরকে আরও ডিজাইন দেবো।
ভাই ভিডিওটা লং হয়ে যাবে এ কারণে আমি সবগুলো দেখাচ্ছি না, যাদের যেটা লাগবে যে আমাদের প্রিন্টের অভাব নেবে, আমরা মূলত হোলসেল করি তো, ঠিক আছে, প্রিন্টের অভাব নেবে
ভাই এই চমৎকার বেডশিটগুলো আসলে আপনি দাম কত করে দিচ্ছেন এখন বলেন?
ভাই। আমরা আজকে একদম পাইকারি রেট দেবো ভাই, একদম অফার ভাই, ভিআইপি বাজার মানেই অফার ভাই, একদম অফার পেরে দিব মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে ভাই।
আজকে কিন্তু অফার দেওয়া লাগবে ভাই, চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভাই সেক্ষেত্রে ডেলিভারি নেওয়ার প্রসেসটা কি?
ডেলিভারি প্রসেস হলো ঢাকার মধ্যে ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার বাইরে অ্যাডভান্স করা লাগবে, অন্তত আপনার দুশো টাকা অ্যাডভান্স করা লাগবে, ঢাকার বাইরে দুশো টাকা অ্যাডভান্স করা লাগবে, ঢাকার মধ্যে ক্যাশ ইন ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, আর কেউ যদি আপনাদের শপে সরাসরি আসতে চায় সেক্ষেত্রে শপের লোকেশনটা যদি বলে দেন।
কেউ যদি আমাদের শপে সরাসরি আসতে চায়, আমাদের শপটি হলো ভিআইপি বাজার, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো আঠাশ একশো উনত্রিশ নাম্বার দোকান, ঠিক আছে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের বিকাশ নাম্বার আছে এখানে, এসব নাম্বারে দেখে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। যে প্রোডাক্ট আপনার লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা, তো আমরা এখানে কিন্তু আপনাদের লোকেশনটা দেখাই দিয়েছি সরাসরি আসার। এছাড়া আপনারা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
ভাই শুধু আমরা বেডশিট এবং ডাইনিং টেবিল বিক্রি করি না, আমাদের হোম অ্যাপ্লায়েন্সের কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে, যার যেটা লাগে আমরা সবগুলোই বিক্রি করি ভাই, ঠিক আছে। ডিনার থেকে শুরু করে সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু ভিআইপি বাজারে পেজে গেলেই কিন্তু সব কিছু পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি।
ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।